কলেজেতে এতে যাইব তারা পড়ার নামে লিখা পড়া ছেড়ে তারা প্রেমেরা লক্ষ্য করে ওরা প্রেমেরা লক্ষ্য করে কলে যেতে যাই গো তারা লিখাপরার নামে লিখা পরা ছেড়ে তারা প্রেমেরা লক্ষ্য করে ওরা প্রেমেরা লক্ষ্য করে এদের মা বাবার খবর নাই এসব কি করতেছে ভাই কি বলবো ভাইয়া তাদের দেখাই কি বদ কাল মিদের সমান মোবাইলে কথা বলে প্রেমকের সাথে ঘন্টার পর ঘন্টা চলে যায় রাখে না যে মোবাইলে কথা বলে সাথে ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে না যে ভাই আসতে আস্তে তেরি আর নাই নিয়াতে ভাই আস্তে তো আর নাই কি বলবো ভাই

কিছু শিক্ষা দাও না কেন তোমার সন্তানকে তুমি যতই কিছু দাও না কেন গাড়ি দাও বাড়ি দাও জায়গা জমি ব্যালপ্যানে যা কিছু দাও না কেন যতক্ষণ পর তোমার সন্তানকে উত্তম জিনিস দেওয়া হচ্ছে সুশিক্ষা দেওয়া যে সুশিক্ষা মানে আল্লাহর জ্ঞান রাখে কোরানের জ্ঞান রাখে এটা যখন তোমরা সন্তানকে দিতে পারবে এটা হচ্ছে তোমার জন্য সুশিক্ষা দেওয়া আসলে শিক্ষার মধ্যে পার্থক্য আছে একটা হচ্ছে সুশিক্ষা একটা হচ্ছে কুশিক্ষা সুশিক্ষা কোনটা যেটা আখেরাত মুখী করে আখেরাত মুখী করে এটা হচ্ছে সুশিক্ষা কিন্তু আজকে দেখেন আখেরাত মুখী কোথায় আছে আখেরাত মুখী কোন জায়গায় জি এখন আপনারা এখানে যত লোক আছেন বলেন তো আপনারা কোনটাকে বেশি ভালোবাসেন হাত উঠা করাবো আচ্ছা বলেন কোরআন কে কে পড়তে পারেন কোরআন কে কে পড়তে পারে কোরআন কোরআন কটা লোক আছে এখানে একটাও লোক নেই কোরআন পড়তে পারেন দেখে দেখে কে এমন আছে জি তাহলে ময়না এলাকাতে কোরআন পড়ানো লোক নেই নাকি হ্যাঁ ওরা মনে করছে হাত উঠিয়ে আবার উল্টাপাল্টা করবে না তো আপনাকে উল্টা পাল্টা করা লেগে হাত উঠতে বলেছে আপনি কোরান করতে পারেন কিনা দেখতে চাইছি তার মানে আপনাকে বলতে চাইছি আল্লাহ রাসূলের বাস্তবতা আপনাকে দেখাতে চাইছি আর সে বলছেন দ্বীনি শিক্ষা উঠে যাবে তার মানে এখান থেকে প্রমাণ হয় বলেন কোরআন পড়ার ওয়ালা লোক এখানে বসে আছেন উঠলে ১০ থেকে ২০টা উঠবে এর থেকে তো বেশি উঠবে না উঠবে উঠবে না তার মানে আপনি কোনটাকে বেশি মূল্যায়ন করেছেন অন্তত আপনি কোরআনটাকে শিখতে পারলেন না আর আপনি মনে করছেন আমি জান্নাতে যাব জি না যত কিছু পররে বন্ধু কোরআন পড়ো না মইরা গেলে জান্নাতে যাইবা ইয়া তো সো জানা মইরা গেলে জান্নাতে যাইবা ইয়া তো সো জানা থাকতে সময় কোরআন পড়ো আমার নবী রাস্তা চলা গেলে সময় তোমার ফিরে পাইবে না কত কিছু চুপারে বন্ধু কোরআন পর না কত কিছু চুপার বন্ধু কোরআন পারো না মইরা গেলে জঞ্জনাতে পাইবা ইয়া তো সজনা মইরা গেলে জঞ্জনাতে পাইবা ইয়া তো সজনা কোরআন এখন ঘরে ঘরে দেখেন নেই আগে বিশ বছর যদি পিছনে সরে যান দশ বছর পিছনে তাও চাচিদের মুখে শুনতে পেতু আমার চাচি ভোর রাতে উঠে কিছু না পারলেও সুরা প্রথম বাকারাটাকে কুম করে একটু এদিক ওদিক করেও পড়তো তো সকাল হলে শুনতে পেতু যে আমার ওই চাচি কোরআন করছে আর এখন সকালে কোনো চাচির মুখে কোরআন চলাবার শোনা যায় না যাই না যাই না বল সকাল ছটা সাতটা বাজতে না বাজছে কি বাজছে করে মানে সব বাজিলা সকাল হচ্ছে আর গান চালু করে দিয়েছে বাড়িতে গান আর কোরআনের কোনো বালাই নাই কোরআন কি পড়তে হবে এটা এখন নাই আল্লাহ রাসূল ওটাই বলছেন যখন দেখবে শিক্ষা উঠে যাবে জ্ঞান শিক্ষা ইলম উঠে যাবে ওয়ায়াকসুরাল জাহাল মূর্খতা বৃদ্ধি পাবে আজকে বর্তমানে মূর্খ লোক বেশি না শিক্ষিত লোক বেশি এখন আপনারা কোনটাকে শিক্ষিত লোক বলছেন কোনটাকে শিক্ষিত লোক বলছেন আপনি ওই ওটাকে শিক্ষিত লোক বলছেন আচ্ছা মূর্খ লোক তাহলে কে আপনাকে বলি ওই যে শিক্ষিত লোককে যে চশমা পরে আছে মাস্টার ডিগ্রি পাস করে একদম বসে আছে কাগজ পড়ছে একদম ইংলিশ হাউ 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 একদম পড়ছে একদম খুব তো ওটাই শিক্ষিত মানুষ তাহলে মূর্খটাকে গো মূর্খ লোকটাকে আচ্ছা ওই যে লোকটা ডিগ্রিধারী পাস

ও বাপ শিক্ষিত হবেই না বরং মূর্খই হবে কেন যেই মেয়েকে সঠিক রাস্তা দেখাতে পারে না যেই মেয়ে মেয়ে পেট বুকু বিট দিয়ে খেয়ে ও মেয়ে কোনোদিন ভালো হতে পারবে না আর ওর বাপও শিক্ষিত নয় ওর বাপ যদি শিক্ষিত হয় তো মূর্খটাকে আপনি আমাকে বলে বলে আর ওই মেয়েরা দেখেন রাস্তাঘাটে চলছে বা বাপ ভাই ভাই আর ওই মেয়েদের ব্যাপারে আল্লাহ রসুল এটাও বলেছেন এমন একটা সময় আসবে জামানা আসবে যেই জামানাটা আমার চোখের সামনে ওই দুই ধরনের লোক আমার চোখে পড়েনি কিন্তু আমার উন্নতেরা ওটা দেখতে পাবে কি নাম্বার ওয়ান নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্নাহু রিহাহা লা ইউযাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা বিশ্বনবী বলছেন আমি ওই মেয়েদেরকে দেখিনি আমি এক প্রকার বলি দুনিয়াতে আবির্ভাব হবে ওই মেয়েদেরকে আমি নিজে মেয়েদের চোখে এখনো দেখেনি কিন্তু আমার উম্মাদ ওই মেয়েদেরকে দেখতে পাবে সেই মেয়েরা কারা নিসাউন কেমনি মহিলা কাশি মেয়েকে নিসাউন কাশি এতন কাপড় পরে থাকবে আর এতন উলঙ্গ পোশাক পরবে উলঙ্গ পোশাক কোনটাকে বলা হয় এখন বর্তমানে মেয়েদের দেখবেন ছোট ছোট পোশাক পরে রাস্তাতে চলে অনেক মেয়ে আছেন টাইট ফিট পোশাক পরে অনেক মেয়ে আছে তার ভিতরের ভঙ্গি ভঙ্গি কিন্তু অনুভব করা যায় দেখা যায় অনেক মেয়েকে দেখবেন এমন আপনারা কিনা টাইট ফিট পোশাক পরে অনেক আমার মা বোন চাচিদের দেখবেন যখন বাড়ি থেকে বের হয় সে এমন একটা পোশাক পরে তার বেলাউত যা পরে পিট দেখা যায় পেট দেখা যায় সামনের পেছনের কি দেখা যায় তো এটাকে আল্লাহ রাসূল বলেছেন উলঙ্গ পোশাক ওরা কাপড় পরে থাকবে কিন্তু উলঙ্গ পোশাক যেই মেয়েরা এই ধরনের পোশাক করবে টাইট ফিট পোশাক পরে থাকবে পর পুরুষকে তার আকৃষ্ট করবে ওই পোশাকটা কাসি আর মুমিলাতুন মাইলাতুন মুমিলাতুন মাইলাতুন ওই মেয়েরাম পুরুষেরা মেয়েদের দিকে আকৃষ্ট হবে মেয়েরা পুরুষদের দিকে আকৃষ্ট করবে যখন ওই মেয়েটা এমন পোশাক করবে আর মনে মনে বলবে ও এই ছেলেটাকে একবার হাত দিকে দেখো আমি কত ছাইছি দেখ কত সুন্দর করে জি একবার দেখ এরকম করবে আর মেয়েটাও ওই মেয়েটাও ছেলেদিকে আকৃষ্ট হয়ে যাবে মেয়েটাকে ফাঁদে ফেলে দেবে রুসুহুন না কা

না যাবে না লাইত ফুলল জান্নাত ওয়ালা ইয়াজিনারিহা ওই জান্নাতে তো মেরা যাবে না যাবে না যেই মেটা ছোট ছোট পোশাক পরে টাইপ পিট পোশাক করে চুলকে উদাম করে ऊंचा করে রাস্তায় চলেছে ওই মেরা কোনোদিন জান্নাতে যাবে না যাবে না জান্নাত তো যাবেই না জান্নাত তো যাবেই না ওয়া ইননারিহা ওয়া ইননাই রাহাজান্নাতে যাবে না জান্নাতের যে শেন পাওয়া যায় জান্নাতে যে শেন পাওয়া যায় ওয়া ইননাই রাহাহা লাইজা দুমিম্মা সিরাতিন কাদা ওয়া কাদা এই জাহান্নাতের শেন এত দূর পর্যন্ত পাওয়া যায় অন্য হাদিসে এসেছে এক বছর দ্রুত রাস্তা এক বছরের রাস্তা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত জান্নাতের শেন ছাড়বে জান্নাতের শেন পাওয়া যাবে কিন্তু ওই মেরা পাবে না ওই মেরা জান্নাতে শেন পাবে না যেই মেয়েরা উলঙ্গ হয়ে মাথা উদাম করে রাস্তা দিয়ে চলেছে ওরা কোনো দিন জান্নাতে যাবে না আর জান্নাতে সেন পর্যন্ত পাবে না যাবে না কিন্তু আফসোস লাগে দুঃখ লাগে একটা কথা আপনাকে বলি আমার চাচিদেরকে এই কথাটা আমার বলার ইচ্ছা আমার দাদি নানি যেগুলা আছে বুড়িয়া খিসমিস হয়ে আছে ওরাকে কিছু কথা শেয়ার করছি মনে কিছু নিয়ে না রাগাচ্ছি ওদেরকে একটু কি রাগাছি যখন আমার দাদি নানিরা যখন বাসে যায় ট্রেনে উঠে কোন জায়গা আবার বেটির বাড়ি বিয়ে মানে বেরাতে যায় যাই কি লাতির বাড়ি বেরাতে যায় নাতির বাড়ি বেরাতে যায় তখন দেখবেন কি এমন করে যায় এক বুড়ি নানিকে দেখছি ও প্রত্যেকটা চাদর গায়ে দিয়ে সুন্দর করে ও গায়ে আছে হ্যাঁ জি চাদরের উপরে চাদর বম্পার করে ও গাই দেওয়া আছে তো গাই দিতে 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 আমি একজন ফলো করছি যে আমার দাদিটা ওড়না দিয়ে আছে এত সুন্দর করে বহুর মতন কেউ দিকে তাকাবে না তা আমি ওকে বলছি হ্যাঁ দাদিটাকে হাগে দাদি তো তুই যে এত সুন্দর করে পাশে বয়সাকে বলছে আমার ওটা লাতি বলছে তোমার যে ওটা লাতি বয়স বয়স হবে ওই যে ষোল সূত্র হবে

তোর চেহারা সব ভাঁজ বসে গেছে মানে তুই পুরা খিসমিস আর তোর ষোলো বছরের নাতিতে এত চেংরা ফাঁস গিলাস উফের আধা করা ফেলিয়েছি মুখের লিপিস্টি লাগিয়ে আছে একটু কিয়াল্লা খাল্লা মেকা আছে চুল গলার মাথা উদাম তো ওয়াকে পের আন ঢাকা করে রেখেছে কি পে ঢেকে লেখে তুই কহা তোর দিকে দেখে দেখ তোর নাতি দিকে দেখবে তখন কই যে ঠিকই তো গোলমাল লেগেছে কথা তো ঠিকই ধরেছিস তো এটাই হচ্ছে বর্তমানে বয়স্ক মেয়েগুলা সুন্দর করে যেছে আর ওর বেটি গুলাকে ওর নাতনিগুলাকে যখন নিয়ে যে বাপরে এত সুন্দর করে নিয়ে যেয়েছে তো কাকে দেখবে তোকে দেখবে না ওকে দেখবে সব জ্বালা